আপনি নিচু ক্লাস পর্যন্ত পড়েছেন, উঁচু ক্লাসের পড়াশোনা করেননি। সরল অঙ্ক নিচু ক্লাসে শেখানো হয়, একটু উঁচু ক্লাসে উঠলে মিশ্র বীজগণিত শেখানো হয়। রাজনীতি সরল পাটিগণিত না, রাজনীতি মিশ্র বীজগণিত। আর আপনি কংগ্রেসের হাত ধরে শূন্য বলছেন, কেন কংগ্রেসের হাত ধরে 77টা বলছেন না? 2016 সালে আমরা এবং কংগ্রেস যৌথভাবে তৃণমূল যা ভোট পেয়েছিল তার থেকে 3.5% ভোট কম পেয়েছিলাম। বুথ পিছু 20টা তৃণমূলকে ভোট দেওয়া লোক আমাদেরকে ভোট দিলে, মানে বাম বা কংগ্রেস প্রার্থীকে ভোট দিলে 2016 সালেই মমতা ব্যানার্জির সরকারটা উল্টে যেত। এ সত্যটাকে আপনারা আড়াল করে দিতে চাইছেন কেন? শুধু 2021 একমাত্র সত্য, 2016 পৃথিবীর সবচাইতে বড় মিথ্যা।
আড়াল নয়।
মানুষের স্মৃতি থেকে 2016 চলে যাক, যে 2016 নির্বাচনে 1.5%, 1.75% ভোট এপাশ ওপাশ হলে বাম কংগ্রেসের সরকার গড়ে উঠত, সেটাকে আপনারা মানুষকে ভুলিয়ে দিতে চাইছেন বিজেপির ট্রেনিং এ, তৃণমূলের।
প্রথমেই জানতে চাইবো, বিধানসভা 2026 নির্বাচন আপনাদের জন্য কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
কিসের চ্যালেঞ্জ?
নির্বাচন, ভোটের নির্বাচন একটা কিন্তু দাগ কাটে। এখনো যদি জিরো থাকেন তাহলে মানুষের কাছ থেকে তো আপনারা ধীরে ধীরে শূন্য হয়ে যাবেন।
প্রথম কথা হচ্ছে 2021 সালে আমরা একটি আসন পাইনি, তাই শূন্য। 1972 সালে আমরা বিধানসভায় 13 জন জিতেছিলাম বলে সরকারিভাবে ঘোষিত হয়েছিল, আসলে আরো বেশি জিতেছিলাম, কিন্তু সেই 13 জন একদিনও বিধানসভায় যাননি, আমরা শূন্যই ছিলাম। সুতরাং শূন্য এটা আমাদের কাছে কোনো নতুন জিনিস না। সেই 1972-এর পরে 1977-এর নির্বাচনে আমরা সরকার গড়েছিলাম। কে বলতে পারে তার পুনরাবৃত্তি হবে না?
ভোটের ময়দানে সত্যিই কি জমি শক্ত করতে পারছেন? আপনারা তো হিন্দু মুসলিমের মধ্যে যে বিভাজন বিজেপি তৈরি করছে সেই সমীকরণই তো ভাঙতে পারছেন না।
প্রথম কথা হচ্ছে কোনো সমীকরণ কোনো রাজনৈতিক দল ভাঙে না, মানুষ ভাঙে। মানুষ কোন সমীকরণে আছে? হিন্দু গরিব, মুসলমান গরিব, খ্রিস্টান গরিব, শিখ গরিব, সবাই জানে তাদের ভাতের দাম বেড়েছে, সবাই জানে তাদের কাজের দাম কমেছে। সুতরাং এই যে মানুষগুলো, এই মানুষগুলোর কাছে ভাত বড় হবে না জাত বড় হবে, কর্ম বড় হবে না ধর্ম বড় হবে, এই প্রশ্নটা এই মানুষগুলোর প্রতিদিনের জীবন যন্ত্রণার প্রশ্ন। এবং সেই জীবন যন্ত্রণার প্রশ্নের উত্তর যখন এই মানুষগুলো খুঁজবে, তখন তারা বিজেপিকেও একটি শূন্য এবং তৃণমূলকেও একটি শূন্য ছাড়া আর কিছু উপহার দিতে পারবে না। সুতরাং মানুষের ভিতর এই প্রশ্নটাকে জাগিয়ে রাখা, জাগরুক করা এবং এই প্রশ্নটার জ্বলন্ত আগুন সেটা গোটা পশ্চিম বাংলার জনমানসকে প্রভাবিত করুক, পরিচালিত করুক, এইটুকু তো আমাদের চাওয়া। আমরা সেটা নিয়ে রাস্তায় আছি। বিধানসভায় শূন্য ঠিক, রাস্তায় আমাদের চাইতে বেশি কে? রাস্তায় আমাদের চাইতে বেশি কেউ নেই।
আপনি বলছেন রাস্তায় বামপন্থীদের চাইতে বেশি কেউ নেই, একদম ঠিক, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন দেখি এসইউসিআই আপনাদের সঙ্গে মিলে যুদ্ধ নয় শান্তি চাই মিছিলে যুক্ত হচ্ছে, গতকালও দেখলাম হুগলিতে, কিন্তু ভোটের রাজনীতিতে আপনাদের বিরুদ্ধে লড়ে, এ কেমন নীতি? মানুষ কি গ্রহণ করবে? যখন এসইউসিআই এর সঙ্গে আপনারা রাস্তায় নামছেন যুদ্ধ নয় শান্তি চাই, আবার ভোটের সময় দেখা যাচ্ছে এসইউসিআই আলাদা করে প্রার্থী দিচ্ছে আপনাদের বিরুদ্ধে, মানুষ কিভাবে দেখবে এটা?
আপনি নিচু ক্লাস পর্যন্ত পড়েছেন, উঁচু ক্লাসের পড়াশোনা করেননি। সরল অঙ্ক নিচু ক্লাসে শেখানো হয়, একটু উঁচু ক্লাসে উঠলে মিশ্র বীজগণিত শেখানো হয়। রাজনীতি সরল পাটিগণিত না, রাজনীতি মিশ্র বীজগণিত with some ingredients of chemistry. ঠিকই তো, এসইউসি বিধানসভায় আমাদের বিরুদ্ধে লড়ে, লোকসভায় আমাদের বিরুদ্ধে লড়ে, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এসইউসি যদি আমাদের সঙ্গে থাকে, আপত্তি করবেন কেন? স্বৈরাচার বিরোধী লড়াইয়ে এসইউসি যদি আমাদের সঙ্গে থাকে, আপত্তি করবো কেন? সব প্রশ্নে আমাদের সঙ্গে সব দলকে একমত হতে হবে, এটা তো গাজোয়ারি। ওটা বিজেপি করে, ওটা তৃণমূল করে, আমরা ওটা করি না। আমরা যে ইস্যুতে যে মানুষকে সঙ্গে পাওয়া সম্ভব, সেই মানুষকে সেই ইস্যুতে সঙ্গে নিয়ে একটা মানুষের ঐক্য গড়ে তুলতে চাই ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের বিরুদ্ধে। যদি সেই লড়াইতে এসইউসি আসে, স্বাগতম। যদি না আসে, চিরবিদায় না, পরের আরেকটা ইস্যুর জন্য অপেক্ষা করব যেটা একসাথে চলা সম্ভব।
আদৌ কি এসইউসিআই এর সঙ্গে আপনাদের হাত ধরা কি সম্ভব হবে?
দেখুন, আমরা কেউ জ্যোতিষী না, আর আমরা রাজনৈতিক জ্যোতিষ চর্চা করি না। আমাদের কথাটা খুব স্পষ্ট করে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, এম.এ. বেবি বলেছেন, তার আগে প্রকাশ কারাত, তার আগে সীতারাম ইয়েচুরি বলেছেন।
এই রাজ্যে বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তি, রাজনৈতিক দল, গণসংগঠন, সামাজিক সংগঠন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষ, যারা বিজেপি এবং তৃণমূলের বিরোধিতা করতে চান, আমাদের দরজা তাদের সকলের জন্য খোলা এবং তারা কেউ দরজা খুলে রাখলে আমাদের সেখানে প্রবেশ করতে বিন্দুমাত্র আপত্তি নেই।
তা মোহাম্মদ সেলিম তো অনেক কথাই বলেন। কিছুদিন আগে বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম, উপনির্বাচনে উনি বলেছিলেন সিপিআইএম প্রার্থী দেবে, তারপরে দেখে নিলাম আমরা কি দেখলাম, কংগ্রেসের প্রার্থী থাকলো। তার মানে মাথা নিচু করে মোহাম্মদ সেলিম সব কথা মেনে নেয় নাকি?
আপনারা এত সহজে মাথা নিচু আর উঁচুর হিসেব করেন যে আমরা সেটা করতে পারি না। 2021 সালের বিধানসভা নির্বাচনে কালীগঞ্জে কংগ্রেসের প্রার্থী ছিল। স্বাভাবিকভাবে কংগ্রেস বলেছে কালীগঞ্জে তারা দাঁড়াবে, আমরা মেনে নিয়েছি। শেষ লোকসভা নির্বাচনে কালীগঞ্জে আমরা অনেকটা ভোট পেয়েছিলাম, সেই হিসাবে আমরা দাঁড়ানোর কথা ভেবেছিলাম। কিন্তু কংগ্রেস যখন বলেছে তারা প্রার্থী দেবে, আমরা মনে করেছি যে একটা বিধানসভার আসনে প্রার্থী নিয়ে বাম এবং কংগ্রেসের ভিতর বিরোধ হওয়াটা এই সময়ে কাঙ্ক্ষিত না। সময় ঐক্য দাবি করছে, সময় জোট দাবি করছে, সময় বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তির ঐক্যবদ্ধতা, সংঘবদ্ধতা দাবি করছে। আমি সেই দাবির বিরুদ্ধে যাব? আমি কি আহাম্মক?
না না, একদমই বিরুদ্ধে যাবেন না। তবে আমার একটা প্রশ্ন, যেই কংগ্রেসের সঙ্গে হাত ধরে পরপর তিনবার হ্যাট্রিক যেতে পারে, সেই কংগ্রেসের হাত ধরে আবার মানে শূন্যের গন্ডি পেরোবেন আপনারা? আর একটা প্রশ্ন, আপনাদেরই মধ্যে যদি দেখি আমরা বিভিন্ন জেলায় সিপিআইএম কর্মী 60% বলতে পারেন এই কংগ্রেসের সঙ্গে জোট হওয়া মেনে নিচ্ছে না। কালীগঞ্জ বিধানসভাতেও দেখতে পাচ্ছি যেই উন্মাদনা ছিল মোহাম্মদ সেলিম যখন বলেছিল প্রার্থী দেবে, এখন হাতে গোনা কয়েকজন কংগ্রেসের সঙ্গে পথে হাঁটছে। এটাকে কি ধরনের সমীকরণ বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজনৈতিক চাহিদা একটা, সংগঠনে তার প্রতিফলন ঘটানো আর একটা। রাজনৈতিক চাহিদা পূরণে ঠিক জায়গায় থেকেও সংগঠনে তার প্রতিফলন 100 ভাগ ঘটাতে সবসময় আমরা পারি বা কংগ্রেস পারে, এমনটা আমরাও দাবি করিনি, কংগ্রেসও দাবি করেনি। আর আপনি কংগ্রেসের হাত ধরে শূন্য বলছেন, কেন কংগ্রেসের হাত ধরে 77টা বলছেন না?
2016 সালে আমরা এবং কংগ্রেস যৌথভাবে তৃণমূল যা ভোট পেয়েছিল তার থেকে 3.5% ভোট কম পেয়েছিলাম। বুথ পিছু 20টা তৃণমূলকে ভোট দেওয়া লোক আমাদেরকে ভোট দিলে, মানে বাম বা কংগ্রেস প্রার্থীকে ভোট দিলে 2016 সালেই মমতা ব্যানার্জির সরকারটা উল্টে যেত। এ সত্যটাকে আপনারা আড়াল করে দিতে চাইছেন কেন? শুধু 2021 একমাত্র সত্য, 2016 পৃথিবীর সবচাইতে বড় মিথ্যা।
আড়াল নয়।
মানুষের স্মৃতি থেকে 2016 চলে যাক, যে 2016 নির্বাচনে 1.5%, 1.75% ভোট এপাশ ওপাশ হলে বাম কংগ্রেসের সরকার গড়ে উঠত, সেটাকে আপনারা মানুষকে ভুলিয়ে দিতে চাইছেন বিজেপির ট্রেনিং এ, তৃণমূলের।
আচ্ছা স্যার, যেটা বলছেন আপনি ঠিক আছে, আমরা বুঝলাম। 2016 সালেও কিন্তু জিতে যেতে পারতো যেটা বলছেন, কিন্তু শোনা যায় যেটা বাম কর্মী কংগ্রেস কর্মীরাই চায়নি যে এই জোট জিতুক।
না না, আমি তো আবার বলেছি, আগেই বলেছি যে রাজনীতিতে একটা সিদ্ধান্ত করা আর সংগঠনের সব স্তরে সেই সিদ্ধান্তের একেবারে 100% প্রয়োগ করার ক্ষেত্রে আমাদেরও ত্রুটি আছে, কংগ্রেসেরও ত্রুটি আছে। এটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে হবে। 16-র অভিজ্ঞতায় একরকম হয়েছে, 21-এর অভিজ্ঞতায় আর এক রকম হয়েছে। আপনার কি বলে ওই যে সিটটা আমরা জিতলাম পরে তৃণমূলে চলে গেল, মুর্শিদাবাদের যে সিটটা, সাগর দিঘিতে অভিজ্ঞতা একরকম হয়েছে, হয়তো কালীগঞ্জের অভিজ্ঞতা একরকম হবে।
সাগরদিঘি।
আলটিমেটলি এই অভিজ্ঞতাগুলোর সংমিশ্রণ রাজনীতির আগামী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খালি নেতাদের না, মানুষকেও পথ দেখাবে।